লাইক ডান, ধন্যবাদ।
21 তারিখে পূজা কেমন আছো? ভালো আছে। কেটে যায়, কেটে যায়, কেটে যায়, ভালো আছে। কেন ভালো আছো?
এই ফিমা কোথায় রে? ফিমা খাওয়া দাওয়া করছো? ফিমা খাওয়া দাওয়া করছো?
কোথাও যায়নি, কিন্তু কমেন্ট করো।
আজকে আমার কাছে খুব খুশি লাগতেছে, কমেন্ট পড়তেছেন আপনি। এরপরে যদি তুমি মানে চতুর্থবার যদি তুমি আমার সাথে কোনো রং করছো, তোমার খবর আছে। তখন তোমাকে নাকানি চুবানি চিনো? নাকানি চুবানি, নাকানি চুবানি খাওয়াবো তোমাকে ডাইরেক্ট গাজীপুর গিয়ে।
আমি ভালো আছি, তুমি ভালো আছো তো?
হ্যাঁ, খাওয়া দাওয়া শেষ, যাক ভালো করেছো।
মাধ্যমিক পরীক্ষা চলছে, তাই আসতে পারছি না। আর দুটো পরীক্ষা আছে, বৃহস্পতিবার পরীক্ষা শেষ, শুক্রবার দিন দেখা হচ্ছে। আমার গিয়ে হাজির হবো। Bye bye. কে হতে পারে এই মেয়েটা? কে হতে পারে?
ভুল করবো না তবা তবা। হ্যাঁ, এটা ভাইবো না বারবার ভুল করবা আর বারবার এসে মাপ চাবা আর আমি ক্ষমা করব, বুঝছ? এটা ভাইবো না, তুমি ভাবলে ভুল হবে। দূর, ভাল লাগতেছে না, এত উপরে এটা রাখিব না, এটাকে নিচে রাখি। বিনোদন ভাই, সীমা, তোমার হাজব্যান্ড কেমন আছে? কোমরের ব্যথা কমছে? তোমার দুলা ভাইয়ের সেম অবস্থা, কাল থেকে অনেক ব্যথা তার, অনেক। আজকে এমআরআই করবে, তার সেন্টারে এমআরআই আছে, ওখানে করবে। প্রচন্ড ব্যথা তার, একটু নইতে পারে না, সে তো সারাক্ষণ বসার কাজ তার কেন।